আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো ৯,০০০ টাকায় 2025 সালের দুই ব্র্যান্ডের সেরা দুটি নতুন ফোন Symphony Z72 versus Benco V90i, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। প্রথমে আমরা দুইটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। সিম্ফনি ফোনটি 20শে এপ্রিল 2025, অন্যদিকে ব্যাংকো ফোনটি 27শে এপ্রিল 2025 সালে বাংলাদেশে রিলিজ করা হয়। তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে দুইটা ফোনে গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে এবং সিম্ফনি ফোনটির থিকনেস হচ্ছে 8.35 মিলিমিটার, অন্যদিকে ব্যাংকো ফোনটির থিকনেস হচ্ছে 8.63 মিলিমিটার। তবে দুইটা ফোনই ডুয়াল ন্যানো সিম 2G, 3G এবং 4G supported. এবং সিম্ফনিতে আইপি রেটিং হিসেবে থাকছে IP54-এর রেটিং, অন্যদিকে ব্যাংকোতে কোনো প্রকার আইপি রেটিং থাকছে না। এবং ওয়েট মানে সিম্ফনির ওজন 195 গ্রাম, অন্যদিকে ব্যাংকোর ওজন 207 গ্রাম। ডিজাইনে কম বাজেটে IP54-এর রেটিং দিয়ে এগিয়ে থাকবে সিম্ফনি, তাই সিম্ফনিকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ব্যাংকোকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিজাইনে এগিয়ে গেল সিম্ফনি আর পিছিয়ে থাকলো ব্যাংকো ফোনটি। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে সিম্ফনিতে ইউজ করা হয়েছে 6.88 ইঞ্চ, অন্যদিকে ব্যাংকোতে ইউজ করা হয়েছে 6.9 ইঞ্চির দুইটাই HD+ IPS LCD U type notch একটি ডিসপ্লে এবং দুইটা ডিসপ্লে 16.7 মিলিয়ন কালার সাপোর্টেড। এবং দুইটা ফোনেরই ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 720 × 1640 পিক্সেল এবং দুইটা ফোনেরই পিক্সেল ডেন্সিটি হচ্ছে 260 পিপিআই এবং দুইটা ফোনেরই screen and body ratio same 83% এবং দুইটা ফোনে রিফ্রেশ রেট হিসেবে থাকছে same high refresh rate 120 hertz। ডিসপ্লেতে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিসপ্লেতে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনেই ডুয়াল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে। তবে সিম্ফনির মেন শুটার হচ্ছে 52, মানে হচ্ছে 52 মেগাপিক্সেল। অন্যদিকে ব্যাংকোর মেন শুটার হচ্ছে 13, মানে হচ্ছে 13 মেগাপিক্সেল। তবে দুইটা ফোনেরই সাথে একটি করে এআই লেন্স থাকছে এবং দুইটা ফোনেই রিয়ার ক্যামেরাতে হাইস্ট ভিডিও করা যাবে 1080p 30 FPS। Rear ক্যামেরায় বড়সড় মেন শুটার ইউজ করে এগিয়ে থাকবে সিম্ফনি, তাই সিম্ফনিকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ব্যাংককে দিচ্ছি 8 পয়েন্ট। রিয়ার ক্যামেরায় এগিয়ে গেল সিম্ফনি আর পিছিয়ে থাকলো ব্যাংকো ফোনটি।
চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়। কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরা হিসাবে সিম্ফনিতে ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। অন্যদিকে ফ্রন্ট ক্যামেরা হিসাবে বেনকোতে ইউজ করা হয়েছে 5 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তবে ফ্রন্ট ক্যামেরাতেও দুইটা ফোনই হাইয়েস্ট ভিডিও করা যাবে 1080p 30 FPS-এ। ফ্রন্ট ক্যামেরাতেও বেনকোর তুলনায় বড়সড় ফ্রন্ট ক্যামেরা ইউজ করে এগিয়ে থাকবে সিম্ফনি। তাই সিম্ফনিকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে বেনকোকে দিচ্ছি 7 পয়েন্ট। রিয়ার এবং ফ্রন্ট দুই ক্যামেরাতেই এগিয়ে গেল Symphony আর পিছিয়ে থাকলো Benco ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 4 জিবি। তবে সিম্ফনির সাথে আরও 4 জিবি ভার্চুয়াল, অন্যদিকে বেনকোর সাথে আরও 8 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। এবং স্টোরেজেও দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, সেম স্টোরেজ 64 জিবি এবং মাইক্রো এসডি মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড দুইটা ফোনেই ইউজ করা যাবে। বিডি অফিসিয়াল প্রাইসেও দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। সিম্ফনির প্রাইস 8,999 টাকা 464, অন্যদিকে বেনকোর প্রাইস 9,199 টাকা 464। এই একটি করে ভেরিয়েন্টে ফোনগুলি বাংলাদেশে অ্যাভেলেবেল। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে আমরা একটু এগিয়ে রাখবো সিম্ফনিকে, কারণ Symphony ফোনটিতে র্যাম স্টোরেজ সেম দিলেও প্রাইস কিছুটা কম রেখেছে। তাই আমরা সিম্ফনিকে দিচ্ছি 8.5 পয়েন্ট আর অন্যদিকে বেনকোকে দিচ্ছি 8 পয়েন্ট। র্যাম, স্টোরেজ এবং প্রাইসে একটু এগিয়ে গেল Symphony, একটু পিছিয়ে থাকলো Benco ফোনটি। এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে দুইটা ফোনে ইউজ করা হয়েছে সেম প্রসেসর, ইউনিসক টাইগার সিরিজের T606, 12 nanometre architecture build করা 1.6 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 154 নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 2,45,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল কোরে 371 এবং মাল্টি কোরে 1391। তবে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে সিম্ফনিতে থাকছে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 15, অন্যদিকে বেনকোতে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড 14। প্রসেসর এবং পারফরমেন্সে দুইটা ফোনই সেম প্রসেসর ইউজ করলেও অ্যান্ড্রয়েড ভার্সন লেটেস্ট ভার্সন 15 use করে এগিয়ে থাকবে Symphony। তাই সিম্ফনিকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে বেনকোকে দিচ্ছি 8 পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে এগিয়ে গেল Symphony আর পিছিয়ে থাকলো Benco ফোনটি। চলে আসা যাক ব্যাটারিতে। কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসাবে দুইটা ফোনই ইউজ করা হয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি এবং দুইটা ফোনেই ফাস্ট চার্জিং হিসাবে থাকছে 10, মানে হচ্ছে 10 ওয়াট এবং দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকেই দিচ্ছি 8 পয়েন্ট। ব্যাটারিতে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো।
এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডের দুইটা ফোনই আমরা 3.5 mm জ্যাক পাচ্ছি এবং লাউড স্পিকার পাচ্ছি, এবং সিম্ফনি ফোনটিতে আমরা নয়েজ ক্যান্সেলিং মাইকও পাচ্ছি, কিন্তু ব্যাংকোতে আমরা নয়েজ ক্যান্সেলিং মাইক পাচ্ছি না এবং দুইটার একটাতে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি না। সাউন্ডের নয়েজ ক্যান্সেলিং মাইক বেশি ইউজ করে এগিয়ে থাকবে সিম্ফনি, তাই সিম্ফনিকে দিচ্ছি 8.5 পয়েন্ট আর অন্যদিকে ব্যাংকোকে দিচ্ছি 8 পয়েন্ট। সাউন্ডে একটু এগিয়ে গেল সিম্ফনি, একটু পিছিয়ে থাকলো ব্যাংকো ফোনটি। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে দুইটা ফোনে ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, তবে দুইটার একটাতে আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি না। সেন্সরে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। সেন্সরে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Symphony Z72 এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইনে পাচ্ছে 9 ডিসপ্লেতে 8, রিয়ার ক্যামেরা 9, ফ্রন্ট ক্যামেরা 8, RAM storage প্রাইসে 8.5, প্রসেসরে 9, ব্যাটারিতে 8, সাউন্ডে 8.5, সেন্সরে 8। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 9 পয়েন্ট। অন্যদিকে Benco V90i এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইন পাচ্ছে 8 ডিসপ্লেতে 8, রিয়ার ক্যামেরা 8, ফ্রন্ট ক্যামেরা 7, RAM storage প্রাইসে 8, প্রসেসরে 8, ব্যাটারিতে 8, সাউন্ডে 8, সেন্সরে 8। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 8 পয়েন্ট। ওভারঅল my পয়েন্টে সিম্ফনিকে এগিয়ে রাখার কারণ হচ্ছে সিম্ফনি ফোনটি তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেইন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Benco V90i এই ফোনটি টোটাল পাচ্ছে 79, মানে হচ্ছে 79 পয়েন্ট। অন্যদিকে Symphony Z72 এই ফোনটি ব্যাংকোর থেকে 6 পয়েন্ট বেশি পেয়ে 85, মানে হচ্ছে 85 পয়েন্ট পেয়ে আজকের উইনার শেষের হলো Symphony Z72 এই ফোনটি। আপনাদের কারো বাজেট 9000 টাকার মতো হইলে আপনারা Symphony Z72 এই ফোনটি চয়েস করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।